কিসে?
আমি কিন্তু দেখছি যে Orin তোমার দিক দিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ধানখানি পাতা
ওরা কি বাসেন? থানকুনি পাতা কত কইরা?
দশ টাকা করে।
দশ টাকা কইরা। দুই ব্যাগ দেন।
ঠিক
হ্যাঁ হ্যাঁ। কি পাতা কম?
পাতা কম না, আইসেন লাস্টে মিলা হেবেন দিকে পুরোই দিলাম।
কে বেচবেন না?
না, এখন দাম বাড়ি বাড়ি আবার দুগা তোল মুখ আবার গুছো মুখ, এরপর আবার আমো।
ও ও এ তোলে নামবে।
হ্যাঁ
বিশ টাকা নাই দেন, বিশ টাকা যাইতে ভালো হবে না?
হ্যাঁ
গাইস, দাদা কিন্তু জানে না, এখন কিন্তু তার সাথে হবে বড় একটা ধামাকা। সো আপনারা দেখতে থাকুন। ও দাদা, আমি আমি শাক কিনছেন, আমি শাক মানে ভালো না রে, কি দেখেন তো কি দেখছেন শাক, ওই কি কালা কালা কি দেখেন দি একটু বাই কইরা।
হ্যাঁ, কই
আমি যদি শাক কিনছেন, আমি যদি পচা শাক দেন একই টাহা।
ওদিকটা আই. হ্যাঁ,
আর না, আমি তো বাই করে দেখেন দি,
কথা কই
এটি তাই কি টাহা ওরা ওইটার মধ্যে দেখি, ওইটার মধ্যে কি দেখেন দি, দেখেন দি কি।
কথা। হ্যাঁ
আল্লাহ দাদা, একে আমের টাহা। হ্যাঁ
হ্যাঁ, আপনি আনছেন কয়টা? আপনি দিয়েছেন কয়টা? আমার বিক্রিয়া দিয়েছেন না?
হ্যাঁ, এটা কার দাদা, কার ঠাকুর নাকা আমের টাহা?
এটা আমার আমার। হ্যাঁ,
ও তাই দাদা, মানে আম্মে যদি আম্মে দেয় আমি শাক কিনলে টাহাও পামু। এই লই যাম, এর মধ্যে কয়টা হইবে দাদা? দাদা লই যাই। হ্যাঁ, এর মধ্যে তো হাজার হাজার টাকা হইবে।
আরে আল্লাহ রে দাদা, ওরে দাদা,
এই এই আমার ভাই পাইছেন টাকা, পাইছেন না? হ্যাঁ কই এর মধ্যে টাকা বেশি টাকা পাইছেন না?
না না,
হ্যাঁ কই, হ্যাঁ কই দেন, লয়ে যায় দ্রুত। আল্লাহ দাদা, মানে আমি শাকও বেচেন, শাকের লাগে টাকাও বেচেন।
কেমনে
দেন লয়ে যামু।
এই পাতা কে?
হ্যাঁ কা এর মধ্যে টাকা আছে, আমি আমি এই আছে এখন, এর মধ্যে টাকা আছে, অনেক টাকা।
আমি তো
শাক বেচে যে টাকা পাইছেন তা কোথায়?
খবরে
দেন তাই লই যাম, সব সব লই যাম।
এখন নেবেন? নেন।
উ আল্লাহ দাদা, আমি যে বড় লোক দাদা, একশো টাকা, ওরে আল্লাহ ওরে আল্লাহ, এত টাকা! কতদিন হয়েছে এই ব্যবসা করতেছেন?
ধরেন পঁয়ত্রিশ বছর
আগে কি করতেন?
আগে খুলনা মিলে চাকরি করতাম।
আর মোসার টাকা আছে?
আর হগলটা কি টাকা পড়তা, এবার লাস্টে পাতাটা বসি টাকা দিস না।
আরে আল্লাহ, তাহলে ওর তো ভাগ্য ভালো, ও দুইটা মশা খেয়েছে, দুই মশার মধ্যে দুই হাজার টাকা পড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ চাচা,
আর রাশি যদি হ্যাঁ ভালো ইয়ে তাই আর করবো কি
তাই? ও।
তো টাকা লিখুন না কাকু, টাকার
কেমনে কমু?
আ আগে বল আল্লাহ হ্যাঁ কইতে না।
করবো কি করবো কি?
তা আমি তো করেন আমার টাহা
আমার টাকা এখন আমার বান্ডে যখন আমার হইবে,
বললেন তো আপনি আর হে, তো এত টাকা
আমি তো কই যখন
এখন দি কইতেছে
হইতে পারে।
আমার বান্ডের টাকা তখন আমার হইবে।
দাদা, এখন দেন আমার শাক দিয়ে দেন। হয় দি, হ্যাঁ তো দাদা হরেন
টাকা দিয়ে দেন।
আরে আপনার দিন আপনি তো গেছেন এই কবে
আথারা আডুরি একদম। এই এই কবে কি এই যে টাহা, আমি কি টাকা দিছি না? এই যে বিশটা এই যে দিছি আমি দিছি, কিন্তু দুই মুঠ টাকা মানে কি কয় থানকুনি পাতা কিনছি, হেয়ের লাগে আমার ভাগ্য ভালো দেখে আমি এতগুলো টাকা পাইছি।
গেছেন?
আঙ্কেল দিকে আসেন, শুনেন, আমি কিনছি ওনার কাছ থেকে দুই মিনিট থানকুনি পাতা, ঠিক আছে, বিশ টাকা দিয়ে কিনছি। এখন আমার ভাগ্যে যদি এতগুলো টাকা থাকে, এখন এটা আমি পাবো না?
অবশ্যই আপনি পাবেন না।
তাহলে কি আমি দিয়ে দিই ভাইয়া?
যান যান
আমি টাকা দিয়ে কিনছি না?
হ্যাঁ
লই যান, খুশি তো চইছে যান যান, খুশি করে দিলাম যান।
দেশে দেশে খুশি করে দেশে আপনি লইয়ে যান।
না, আমার মুখ দেখে তো মনে হয় যে আমি খুশি হওয়ার নাই।
হ্যাঁ কেন আমি কি আপনার লাগে মুখকেলা করছি?
না না
না, কিছুক্ষণ আগে তো হাসি খুশি ছিলেন, এখন একটু গোমরা হয়ে গেছে মুখ।
হ্যাঁ আমরা না গংরই না, আমি আমি গংরই না।
একই দাদা পানি।
টাকা পয়সা জীবনে বহুত কামাই করছি বুঝলেন, বহুত জীবনে বহুত করছি।
হুম, তা কি লই যাও মাইয়া?
যান।
তাইও দিয়ে দেন, এর মধ্যে টাকা আছে মনে হয়, লই যাই। এই টাকা দিয়ে দেন, নেন দেই।
হ্যাঁ তাই দিলটা মুই যাবো কিন্তু
যান আম্মা, আড্ডা দেবেন আম্মা।
টাকা চাইছেন, টাকা দিয়ে দিলাম, যান ঝামেলা শেষ।
তা কি আম্মে হে কোন?
হুম আমার মালের ভিতরে যখন আমার তাই
তা কি আম্মের? এটা আম্মের টাকা শিওর আম্মে।
বুঝছেন, আমার মালের ভিতরে মাল বই দিছি পাইছেন, এখন আপনি যদি পান
আঙ্কেল শোনেন, এটা কি আপনার বিশ্বাস হয় তার টাকা?
না না, টাকা হ্যাঁ না, টাকাটা আপনার আমার মনে হয় আপনি রাখছেন হয়তো কাকুরের একটু ই দেওয়ার জন্য, এই জন্য আপনারই আমার মনে হয় টাকাটা।
তাহলে আজকে নাহলে তুমি থানকুনি পাতা বিশ টাকা কিনে টাকা পাইলে, আমরা কালকে না পাইলে কি করব?
হ্যাঁ।
দাদারে ধরবেন, দাদার সাথে নাতিরও ধরা লাগবে।
কেন? এটা তো আমার ভাগ্যে ছিল দেখে আমি পাইছি।
ও তোমার ভাগ্যে ছিল, তাই আমাদের ভাগ্যে নাই।
হ্যাঁ
সকালবেলা যে আমি কিনলাম এক মুঠো, আমার ভাগ্যে তো ছিল না। ঘটনা কি Orin?
হ্যাঁ।
টাকাটা হ্যারি কোথায়?
টাকা তোমার এই নাতিরই। হ্যাঁ সেবারে তালি দাও, তালি দাও, এটা নাতির টাকা, ঠিক আছে।
কারণ আমি তো টাকা মাল বলে দিছি, কদ্দু যাইয়া কয় দাদা কি দিয়েছেন,
না না ঠিক আছে।
হুম
সব পচা পচা আনছেন। আমি বলি আমার পাতা পচা হইতে পারে না।
না, যে আমি সকালে তুলে আনছি
হ্যাঁ ডাইলে দেয় দুইটা টাকা, একটা এক হাজার টাকা নোট একটা, আর একটা পাঁচশো টাকা নোট না।
হ্যাঁ
দুইটা।
হুম দুইটা পাঁচশো।
এই কারণ কেসটা বুঝছো
তা খুশি হয়েছেন?
আমি তো কই সকালবেলা তোমার পাতা দেখলাম টাটকা, এখন এই Orin বলতেছে তোমার থানকুনি পাতা পচা, আর পচা ঢালতে দিয়ে টাকা পাইলা।
পচা।
এই নেন দাদা, এই লয়ে যান আমি।
এই
এই নেন,
নাও নাও দাদা, দাদা
নেন নেন, ধরেন।
এই
খুশি হয়েছেন?
তুমি খুশি দোয়া করে দিও।
এই সবাই সামনে দিয়েছেন খুশি হইয়া।
হ্যাঁ দি, সত্যি খুশি হয়ে দিছি।
হ্যাঁ আচ্ছা।
আমি কিন্তু দেখছি যে Orin তোমার দুইটা বিশ টাকা নোট হাতে নেওয়া, ও তোমার থানতুনি পাতা
হ্যাঁ,
এক একটা দিয়ে গেছে।
কইতে দাও কইতে দাও থানতুনি পাতা কিনতে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো বই বই মাছ পাতা দিয়ে অরিনের চামটা দেখতে চাই Orin কি করে। থানতুনি পাতা ওখান নিয়ে এক পোটলা ঢুকেছে এক হাজার টাকার নোট, আড্ডা ঢুকেছে পাঁচশো টাকার নোট। তুমি তো বুঝতে পারো না কিরে পাতার মধ্যে টাকা কোথা দিয়ে আইলো, তুমি তুমি আকাশ দিয়ে পড়ছো সেইরকম।
আমার খুবই ভালো লাগলো, কারণ আমি এই দাদাকে মজার ছলে একটু খুশি করেছি, এটা আমার কাছে খুবই খুশির বিষয় বা আনন্দের বিষয়।
ওদিকে একটু তাকাও
তো সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন এভাবেই আমার সামর্থ্য অনুযায়ী সবাইকে দিতে পারি, এবং আপনারাও চেষ্টা করবেন আপনাদের নিজ নিজ সামর্থ্য অনুযায়ী আপনাদের আশেপাশে থাকা মানুষদের পাশে দাঁড়াতে।
না,
তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ব্লগে আবার দেখা হবে।
এই যে দিয়ে গেছে অনেক,
আল্লাহ হাফেজ।